আচ্ছা, আজকের ভিডিও দেখে কার কার নিজের ছোটোবেলা মনে পড়ে গেল আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমি আজকে সাজাচ্ছি ঝুলন। এখনকার বাচ্চারা কতটা ঝুলন সম্পর্কে জানে আমি জানি না, কিন্তু আমরা ছোটোবেলায় অনেক ঝুলন সাজিয়েছি। আর এখন ঝুলন সাজাই সেই নিজের ছোটোবেলার স্বাদ মেটাতেই বলুন, আর আমার মেয়েকে ছোটোবেলার সাথে পরিচয় করাতেই বলুন। কিছু বছর ধরে তো ঝুলন সাজানো হয়, তাই এই বছর আপনাদের সাথে সেই ঝুলন সাজানোর কিছু মুহূর্ত ভাগ করে নিলাম। এইবার আমার মেয়ের বায়না, একটা পুকুর আর একটা পাহাড় না করলে ঠিক ভালো লাগছে না। আসলে প্রতি বছরই সেগুলো করা হয়, এবছর করিনি। তাই খুব সহজে আর খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় তাই একটু পেপার দিয়ে একটা পাহাড় তৈরি করে নিলাম আর রং করে নিয়েছি। আর একটা কন্টেনার কেটে রং করে তার মধ্যে একটু পদ্ম ফুলের পাতা, পদ্ম ফুল এই সব বানিয়ে একটা সামনে পুকুরের মতন করে দিয়েছি। এই কাগজের পাহাড় বানাতে বানাতে মনে পড়ছে সেই সময়ের পাহাড় বানানোর কথা। আমার বাবা কাদা মাটি দিয়ে একটা পাহাড় বানিয়ে দিত, আর আমরা শ্যাওলা খুঁজতে বেরোতাম। পাহাড়ের গায়ে দিতে হবে গাছ, শ্যাওলা, বাহারি পাতা। আমরা ছোটোবেলায় কিছু করতে গেলে আমাদের বাবা মায়ের আগ্রহ তার চার গুণ বেশি থাকতো। এই ঝুলন সাজানো আমরা শুধু নামেই, আমার বাবা মা সবাই মিলে কিন্তু খুব আগ্রহের সহিত ঝুলনটা সাজিয়ে দিত। তাই আমিও চেষ্টা করি আমার মেয়ের এই ছোটো ছোটো শখগুলো পূরণ করার। এই যে নারকেল গাছটা দেখছেন, এটা আমি হাতে বানিয়েছিলাম কাগজ দিয়ে। আর এই ছোট টব, এই গাছটা, একটা ঘর, এগুলো সবই কাগজ দিয়ে কোনো এক বছর তৈরি করেছিলাম। খুব যত্ন করে রেখে দিই, আবার কিছু কিছু ভেঙে যায়, কিছু খুলে যায়, আবার সেগুলো মেরামত করে নিতে হয়। করে নিয়ে এগুলো দিয়েই ঝুলন সাজাই। আর কিছু পুতুল তো কিনতেই লাগে, কিনেছিলাম। তো আমার মেয়ে এখন যথেষ্ট বড় হয়েছে, সে অনেক কিছুই পারে, সে নিজেই সাজিয়ে নিচ্ছে তার ঝুলন। এখনকার ব্যস্ততম জীবনে এরকম ছোট ছোট খুশির মুহূর্তগুলো মনে হয় আমাদের খুঁজে নেওয়া খুব দরকার। এখনকার ছোট বাচ্চারা আমার মনে হয় বড়দের চেয়েও বেশি ব্যস্ত। আমরা তাদের ভবিষ্যতের চিন্তায় তাদের শৈশবটাকে ঘড়ির কাঁটায় একেবারে বেঁধে ফেলেছি। সকাল থেকে উঠে স্কুল, টিউশন, নানান অ্যাক্টিভিটি, তারপর হোমওয়ার্ক, এই সবে তাদের জীবন কিন্তু একেবারে জেরবার। তারা তাদের শৈশবটাকে সত্যিই হারিয়ে ফেলছে। তাই এই শৈশবের স্মৃতিগুলো তাদেরকে উপহার দিতে আমরা বড়রাই পারি। বাবা মায়ের শত ব্যস্ততাতেও আমরা যদি তাদের জন্য এইটুকু সময় বের করে নিয়ে তাদেরকে এই সুন্দর মুহূর্তগুলো উপহার দিতে পারি, আমার মনে হয় তাদের আগামী জীবনে খুব সুন্দর স্মৃতির মুহূর্ত হয়ে থেকে যাবে আজকের এই দিনগুলি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। কার কার নিজের ছোটোবেলা মনে পড়লো তাও জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।